তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা গান নিয়েই কথা বলবো। গানটা নাম হচ্ছে কোহো কোহো কানাইয়া। তো কোহো কানায়া কোহো কানাইয়া যে লহ গৌরাঙ্গ বলে যে সিনেমাটা আসতে চলেছে, সেই সিনেমার গান কোহো কাহা কোহো কোহো কানাইয়া। তো গানটা কেমন লাগলো? তো সত্যি কথা বলছি, এই গানটা খুবই ভালো হয়েছে। গানটার মিউজিক করেছেন ইন্দ্রজিৎ দাশগুপ্ত এবং গানটা লিখেছেন অ্যাকচুয়ালিতে তার নাম হচ্ছে, যিনি লিখেছেন তার নাম হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ। গিরিশচন্দ্র ঘোষ গানটা লিখেছেন এবং গানটাতে আমরা গাইতে দেখি হচ্ছে জ্যোতি চক্রবর্তীকে। তো গানটা এক কথায় বলতে গেলে পুরো জীবন্ত হয়ে গেছে, জীবন্ত। মানে এবার দেখুন, এই গানগুলো স্পেশালি যারা ধরুন লোকগীতি বা ধরুন ভক্তিবাদমূলক গানগুলো শুনতে অভ্যস্ত, তাদের কাছে গানটা ভাই সেরা লাগবে। মানে গানটা যে বিষয়টাকে দেখাচ্ছে এবং যেভাবে এখানে শুভশ্রী পারফরমেন্স দিয়েছে না, তাক লেগে যাবে বস, তাক লেগে যাবে। তো চৈতন্যদেবের ওই ক্যারেক্টারটা যখন কহ কহ কানাইয়া ওই যে লাইনটা আসছে এবং তারপর ওই যে শুভশ্রীর ওই যে স্টেজ পারফরমেন্স এবং ওই লাস্টে একটা একটা জায়গায় দেখবেন আমার হাত তুলে ছুটছে চৈতন্যদেব, ওই জায়গাগুলো মানে সত্যি বলছি, মানে চৈতন্যদেব হিসাবে কিন্তু ব্যাপক লাগছে। একটা টাইম আপনি চোখ সরাতে পারবেন না। এবং সত্যি কথা বলতে গেলে এটা সবাইকার ভালো লাগবে কি আমি জানি না, বাট একটা কথা বলতে পারি, যারা এই ধরনের বিষয়গুলোর সঙ্গে ছোটোবেলা থেকে ওতপ্রোতভাবে জড়িত বা কিছু না কিছু উপায়ে তারা এই বিষয়টা জেনেছে যে চৈতন্যদেবের কাহিনী এই ছিল বা চৈতন্যদেবের এই ছিল, তারা কিন্তু এই গানটা একবার শুনবে আলাদা একটা ফিল পাবে। তো অবশ্যই গানটা খুব ভালোভাবে গাওয়া হয়েছে এবং গানটায় প্রত্যেকের পারফরমেন্স খুব ভালো, যে জায়গায় শ্যুট করা হয়েছে সেটা দেখতে ব্যাপক লাগে। এক কথায় বলতে গেলে পুরো পারফেক্ট গান হয়েছে, পারফেক্ট গান কোহো কোহো কানাইয়া এই গানটা ভাই একদম পারফেক্ট। আমি জানি না কার কেমন লাগবে, বাট আমার কাছে গানটা কিন্তু অবশ্যই ভালো লেগেছে। তো তোমরা কারা কারা গানটা শুনেছো এবং তোমাদের গানটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।